ঘুরতে যাচ্ছে এখন আমাদের সাথে, দেখতে দেখতে চলেছে ডাক্তারের চেম্বার। ফাইনালি এই ক্রোমাতে চলে এসেছি, এই যে কজ ভ্যাকিউম ক্লিনার নেব। এখন ওয়েট করছে, ভ্যাকিউম ক্লিনার দেখাবে পেট। এটা ইউরেকা ফোর্বসের। মাই এখন কনসেশন করার জন্য বলছে, আর ও বেচারা আসতেই পারলো না, ওকে ঢুকতেই দিল না। ছিলাম এই প্রাইস। আর ইউরেকা ফোর্বস এইটারও উনিশশো ওয়াটি দেখো। তো টাকা খবরদার নষ্ট করো না এই ব্লু স্টারে। তো হ্যালো গাইস, তো এই এখন আমি আর মা আর কিকি আমরা যাচ্ছি বারাসাত। প্রথমে কিকির ডাক্তার দেখাবো, তারপর যাবো ক্রোমাতে। তোমরা জানোই ক্রোমাতে টাকা অ্যাডভান্স করা ছিল আর একটা কুলারে, বাট cooler নিচ্ছি না, কি নিচ্ছি সেটা তোমরা গেলেই দেখতে পাবে, আর পুরোটা ওখানে গিয়ে বলবো। তো দেখতে থাকো গাইস। তো এই যে ড্রেস করে বেরিয়ে যাচ্ছি, এই আজকের ড্রেস। তো এই যে কিকি মহারথীও ঘুরতে যাচ্ছে এখন আমাদের সাথে, তো চলো দেখতে থাকো। তো এই যে রিজার্ভ টোটো করে ভানুদার, আমি, মা, কিকি, এই যে তিনজনে মিলে যাচ্ছি এখন কিকিকে নিয়ে ঘুরতে। তো দেখতে থাকো, দেখতে দেখতে চলেছে এই ডাক্তারের চেম্বার। এই যে ভুলুকে ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাচ্ছি এখন। এইরাম জ্যাম, এখন নটার মধ্যে ক্রোমা পৌঁছাতে পারবো কিনা সেটাই বুঝতে পারছি না। এই এসে গেলাম, এই যে এসে গেছি, চলে যাচ্ছি। তো ফাইনালি এই ক্রোমাতে চলে এসেছি, এই যে। আর এই এখন দাঁড়িয়ে ভ্যাকিউম ক্লিনারের কাউন্টারে, কজ ভ্যাকিউম ক্লিনার নেব। তো মা এই যে এখন ওয়েট করছে, ভ্যাকিউম ক্লিনার দেখাবে পেট ফ্রেন্ডলি। সো এখন ডেমনস্ট্রেশন দিচ্ছে, ফ্লিপসেটটা আগে দেখছি। এটা ইউরেকা ফোর্বসের, এটারও ডেমনস্ট্রেশন দেখাচ্ছে কোনটা সাকশন পাওয়ার বেশি। মা এই এখন কনসেশন করার জন্য বলছে পেমেন্টের আগে, এই যে। তো হে গাইস, জানোই আজকে ক্রোমাতে আবার এসছি, আজকে কিনতে এসছি ভ্যাকিউম ক্লিনার।
কজ টাকা অ্যাডভান্স করা ছিল, একটা cooler নিয়ে গেছিলাম আর একটা cooler আজকে নেওয়ার ছিল, বাট সেদিন তো এখানে এসির হাওয়াতে কুলারের হাওয়া মিক্স হয়ে মনে হচ্ছিলো কাঞ্চনজঙ্ঘাতে বসে আছি। বাট বাড়ি যখন নিয়ে গেছি, কি বলবো গাইস, কুলারের মধ্যে থেকে একটুও ঠান্ডা হাওয়া বেরোচ্ছিল না। বরফ দিয়ে ঠান্ডা জল দিয়ে অনেক ট্রাই করেছি, বাট cooler দিয়ে উল্টে আরও সে গরম হাওয়া, ঘর গরম হয়ে যাচ্ছে। ওর থেকে ক্রম্পটন গ্রিভসের হাই স্পিড ফ্যানের অনেক হাওয়া ঠান্ডা বা অনেক বেশি হাওয়া, এতে হাওয়াও কম আর পুরো গরম হাওয়া। তো আর ঠকবো না, একটা নিয়ে অলরেডি ঠকে গেছি। তাই যে টাকাটা অ্যাডভান্স করা ছিল সেই টাকার সাথে আরও কিছু পেমেন্ট করে ইউরেকা ফোর্বসের ভ্যাকিউম ক্লিনার নিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো and stay tuned guys. এই যে মা এখন বসে রয়েছে বিলের জন্য, বসে বসে ওয়েট করছে। তো গাইস, ফিলিপস আর ইউরেকা ফোর্বস এই দুটোই বাড়ির থেকে দেখতে বলেছিল বা এই দুটোর মধ্যে নিতে বলেছিল। তো ডেমনস্ট্রেশন দেখে, সাকশন পাওয়ার দেখে যেটা বুঝলাম যে ফিলিপসের দাম বেশি, ওয়াটও বেশি, কিন্তু ইউরেকা ফোর্বসের একটু দাম কম, একটু ওয়াট কম, কিন্তু সাকশন ওয়াইজ ফিলিপসের থেকেও ইউরেকা ফোর্বসের সাকশন অনেক বেটার। হাতে ডেমনস্ট্রেশন নিয়ে যা বুঝলাম, হয়তো zero point zero zero one পার্সেন্টের ডিফারেন্স, তো দামটাও অনেকটা কম ওই জন্য। আর তার থেকে বড় কথা ইউরেকা ফোর্বসের অনেক বেশি অ্যাক্সেসরিজ দিচ্ছে, দেন ট্যাঙ্ক লিটার অনেক বড়, তো ওই জন্য লাস্টে আমি ইউরেকা ফোর্বসই নিলাম। তো এই নেওয়া কমপ্লিট, এখন বিল করতে গেছে। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই যে সব রেঞ্জের ভ্যাকিউম ক্লিনার আর ফিলিপসটা দেখেছিলাম এই প্রাইস, আর ইউরেকা ফোর্বস এইটা নিচ্ছি, এটার এই প্রাইস, কনসেশন দিয়ে একটু কম হয়েছে, ভিডিওতে রয়েছে দামটা। ক্রোমার আমার একটা জিনিস খুব খারাপ লাগলো, এরা একদম পেট ফ্রেন্ডলি না। আমার কি গিয়ে ভেতরে ঢুকতে অ্যালাউই করলো না। আমার তাও চেন দেওয়া ব্যাগ, সেই চেন দেওয়া ব্যাগেও এরা ভেতরে ঢুকতে অ্যালাউ করলো না। ভাগ্যিস রিজার্ভ করে টোটো এনেছিলাম, তো ভানুদা ওকে নিয়ে টোটোতে বসে আছে। এত খারাপ লাগছে, আমরা ভেতরে ঘুরছি আর ও বেচারা আসতেই পারলো না, ওকে ঢুকতেই দিল না। এগুলো একদম ঠিক না, প্রত্যেকটা স্টোরই একটু পেট ফ্রেন্ডলি হওয়া দরকার। ইন্ডিয়াতে এটার প্রচুর সমস্যা, সত্যি কথা বলতে রাগ হচ্ছে আমার তখন থেকে, মানে কি আর বলি। যাই হোক গাইস, দেখতে থাকো, স্টে টিউনড। এই যে আমাদের এখন ক্যাশ মেমো তৈরি হচ্ছে, কনসেশন দিয়ে এইটা পড়লো। হুম। এই যে ক্রোমার থেকে বেরিয়ে গেছি, আমার ভোলু এতক্ষণ শুয়েছিল, এবার উঠে পড়েছে দেখে, এখন বাড়ি ফেরার পালা। চলো দেখতে থাকো। তো এই যে এখন বাড়ি যাচ্ছি এই ভোলুকে নিয়ে বাড়ি ফিরছি ক্রোমা থেকে। তো চলো দেখতে থাকো and stay tuned guys. বলে দাও স্টে টিউনড গাইস।
যে আমার বল্লু বসে বসে রাস্তা দেখছে, রাস্তা দেখা হচ্ছে। তো এই যে ক্রোমার থেকে পরের দিনই ডেলিভারি দিয়ে গেল ভ্যাকিউম ক্লিনারটা, এই ম্যাকব্যাক এই মডেল। এর মধ্যেই এত রকম সব অ্যাক্সেসরিজ, অনেক রকম কিছু। এই প্রথম একটা, এই যে এইরকম, এই দ্বিতীয় অ্যাক্সেসরিজ এই যে এরকম, এই হচ্ছে তৃতীয় অ্যাক্সেসরিজ এই যে পাইপটা, এই চতুর্থ অ্যাক্সেসরিজ এই যে। এগুলো অ্যাকচুয়ালি অ্যাক্সেসরিজও না, এগুলো হচ্ছে পাইপটার সাথে লম্বা করে যে আরও দুটো পাইপ ওইটা। এই সিক্সথ অ্যাক্সেসরিজ এই যে এইরকম ডিজাইনের। এই হচ্ছে সেভেন্থ অ্যাক্সেসরিজ এই যে, এই এই হচ্ছে এইট অ্যাক্সেসরিজ এই যে। আর এই নাইনথ একটা কী দিয়েছে জানি না, স্ট্যান্ড ফ্যান্ড করার জন্য I think. এই আর এই হচ্ছে ভ্যাকিউম ক্লিনার চাকা দেওয়া গাড়ির মতো, কি সুন্দর চলবে, এই যে দেখতেই পাচ্ছ পুরো গাড়ি এইরকম। এখান থেকে হ্যান্ডেল এই যে, আর এই যে কর্ডটাকে টেনে টেনে বার করতে হবে। তো এই যে মডেল ওভারঅল লুক, আর এই তার সাথে এই ওভারঅল সব অ্যাক্সেসরিজ। তো গাইস কাল দোকানে বললো যে এটার বারোশো না চোদ্দোশো ওয়াট, আর ফিলিপসটার উনিশশো ওয়াট, বাট ওরা ফুল ইনফরমেশন দিয়েছে। এটারও উনিশশো ওয়াটই, দেখো এই যে লেখাই পুরো নতুন এতে আরও। এই একটা, এটা টু ইন ওয়ান এইরকম, এই যে এটা হার্ড ফ্লোর হলে এই সুইচটা দেখতে পাচ্ছ, এটাকে আমি যখনই এইরকম করে দেবো তখনই এইটা বেরিয়ে আসবে, এই যে এই কাঁটা কাঁটা কাঁটাগুলো ওপরে বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছ? এগুলো সোফা টোফা মানে কার্পেট, সরি কার্পেট ফার্পেট এ করার জন্য। এই যে এই যে দেখতে পাচ্ছ এটা সোফা বেড কাউচ ফাউচ পরিষ্কার করার জন্য। এটাকে বার করে নিলেই এই যে এখান থেকে জাস্ট এরকম ঠেলে নিলে নিচের এই টু ইন ওয়ানের আর একটা পোর্শন, অল্প ডাস্ট হলে এটা দিয়ে হয়ে যাবে, আর বেশি ডাস্ট হলে এটার সাথে এটা লাগিয়ে নিতে হবে। এবার এই যে এই হচ্ছে ডাস্ট ট্যাঙ্কি, এর মধ্যে সব ডাস্ট ফিল হবে, এই এখানে থাকে, এটাকে এই বসিয়ে দিলে জোর করে বসে গেল। কর্ডটা এটা যতই টানো বেরোবে না, কিন্তু যখন তুমি এই যে এটাকে প্রেস করে থাকবে তখন এইটা ফটফট করে টানলে বেরিয়ে যাবে, নাহলে এমনি টানলে হাজারও বেরোবে না। ভিডিও করছি এক হাতে, আমি দেখাতে পারবো না। আর এইটা হচ্ছে অন অফ সুইচ, আর এটা স্পিড বাড়ানো কমানোর, এই টোটাল।
এই যে ঢুকিয়ে দিলাম কর্ডটাকে, এটাও কিন্তু এখানে চাপতে হবে তবে ঢুকবে, এমনি কিন্তু ঢোকানো যাবে না। দারুণ জিনিসটা। তো সবই তো ভালো লাগলো জিনিসটা, বাট এখন ইউজ করার পর কেমন সার্ভিস দেয় সেটাই দেখার। কুলারের মতো আবার ওরকম পুরো ভাটের জিনিস বেরোয় কিনা সেটাই এখন ভয়। ক্রোমার জিনিস আমার রীতিমতো ভয় হয়ে গেছে, আর স্পেশালি ব্লু স্টারে। যা কিনছো কেনো, কিন্তু ব্লু স্টারের এই মডেলটা, এই Aura Neo desert air cooler D A four five, তারপরে পিএম সামথিং, এই মডেলটা জীবনে ভুল করেও কিনো না। এর মতো ঘটিয়া মডেল আর কিছু নেই সত্যি কথা বলতে। এর থেকে রোড সাইডের কোনো নর্মাল আতিপাতি ব্র্যান্ডের কুলার নিলেও বোধহয় অনেক ঠান্ডা বেশি হবে, কিন্তু ব্লু স্টারের এই Aura Neo desert air cooler এই মডেলটা সব থেকে ঘটিয়া, সব থেকে। এটা কেউ নিও না, টাকা নষ্ট করো না এটা নিয়ে। আমার এই ধ্বজা হয়ে পড়ে আছে। লেখা দেখাবে অনেক কিছু, autofill, thermal overload protection, honeycomb pad, তারপরে গিয়ে কোলা অনেক কিছু দেখাবে, কোলাপসিবল হুইলস, অনেক কিছু। কিন্তু এই অরার এইটা যে কি ঘটিয়া, একটুও ঠান্ডা হয় না, একটুও না। তুমি বরফ দাও, জল দাও, যাই দাও, পুরো গরম হাওয়া। এর থেকে ক্রম্পটন গ্রিভস অনেক ভালো stand fan, high speed fan এর তুলনায়। টাকা খবরদার নষ্ট করো না এই ব্লু স্টারের এই মডেলটা কিনে। তো হে গাইস, ফাইনালি এই তিনজনে মিলে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। যদি সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। কি সবাইকে টাটা বলে দাও সবাইকে আমাদের তরফ থেকে good night, sweet dreams, tata. আর একটা ইম্পর্টেন্ট কথা, কেউ ভুলেও ব্লু স্টারের cooler কিন্তু কিনোই না, এটা আমার বলার ছিল। কেউ কিনোই না ভুলেও, ব্র্যান্ডেড দেখে কিনতে যেও না, পুরো ঠকে যাবে। তো চলো, টাটা গাইস।